হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ওয়াটার ট্যাক্সি জার্নি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি, ইনায়মণি বাবা আর ইনায়মণি তিনজনে চলে আসলাম হাতিঝিলে। এখান থেকে আমার এখান থেকে বাসার কাছাকাছি হাতিঝিল। আপনাদের সবার দাওয়াত রইল, চলে আসবেন। তো এখানে আমরা অলরেডি আসলে উঠে পড়েছি ওয়াটার আপনার ট্যাক্সিতে। তো এখানে একদম আমরা কিন্তু মাঝখানে আছি। তো এখান থেকে মোটামুটি বলতে পারেন একটু ঘুরে বলবো। হাই, সবাইকে কিন্তু হাই দিয়েছে ইনায়মণির বাবা আর ইনায়মণি। আসলে আমরা যে টাইমটাতে গিয়েছি এখানে কিন্তু প্রচণ্ড রোদ ছিল। তো যাক, যেহেতু একটু শীতের দিন, হালকা শীত, খুব ভালোই লাগছিল, বেশি একটা গরম লাগছিল না, খুব ভালো লাগছে। আমার মেয়েটা কিন্তু দেখতেই পাচ্ছেন মুখে খুব হাসি, কারণ ও এটা দেখেই বলতেছে আম্মু আমি নৌকায় উঠবো, নৌকায় উঠবো। তো যাই হোক, আমরাও উঠে পড়লাম ওয়াটার ট্যাক্সিতে। তো এখান থেকে একটা মজার বিষয় হলো কি আমি বলি, এই যে দেখতে পাচ্ছেন একটা কিন্তু ব্রিজ সামনে, এই ব্রিজটা মানে এই ব্রিজটার নিচ দিয়ে যাইতে হবে। আমার কাছে না খুব ভালো লাগছে যে একটা ব্রিজের নিচ থেকে একদম কাছে, আমার মনে হচ্ছিল কি আমি যদি সামনে দাঁড়াই আমি ব্রিজটা ধরতে পারবো। আমার কাছে খুব ভালো লাগতেছিল, আমি খুব এনজয় করতেছিলাম। তো যাই হোক, আমরা পার হয়ে চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। তো আমি কিন্তু এই দেখেন সূর্যটাও আপনাদেরকে একটু শেয়ার করবো, কি সুন্দর। তো যাই হোক, আমি সূর্যের আলোতে আসলে তাকাতে পারতেছিলাম না, তারপরও ভিডিওটা কিন্তু করেছি যে না আপনাদের সাথে আসলে আমরা যে এনজয় করেছি এটা যদি শেয়ার না করে হয়তো বা ভালো লাগবে না। আহ কি সুন্দর পানি আর পানি, আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু এখানে একটা বিষয় হলো কি, পানিগুলোকে আমি হাত দিতে পারিনি, একটু ময়লা পানি, যে কারণে আসলে পানি আর ধরি নাই, খুব ধরতে ইচ্ছা করছিল। দেখেন পাশ দিয়ে কিন্তু আরেকটা ট্যাক্সি যাচ্ছে, ওয়াটার ট্যাক্সি যাচ্ছে, খুব ভালো লাগছে, ও দ্রুত চলে যাচ্ছে, মানে খুবই এনজয় করেছি। আসলে আমরা শহরে থাকি তো এই টাইপের আসলে একটু গ্রাম সাইডে যদি যায় টাইম পাস করা হয় খুব ভালো লাগে। তো যাই হোক, এটা শহরের ভিতরে পড়েছে, আমরা মাঝে মধ্যে গ্রাম সাইডে চলে যাই, ওয়াটার ট্যাক্সিগুলো বা ওই যে নৌকা আছে এগুলোতে উঠি। তো যাই হোক, এই যে দেখেন আমার মেয়ে কিন্তু অলরেডি জুস খাচ্ছে। আপনাদের ভাইয়া মিসকে মিসকে হাসতেছে আর কি, বুঝছেন, কারণ কি তাকে কট দিয়েছি, কট বলতে তার টাকা খরচ করে আমরা ঘুরতে চলে এসেছি। সে কিন্তু অনেক কষ্ট করে হাসতেছে বলতে পারেন। তো যাই হোক, আমি ওকে খুব মানে ওর সাথে দুষ্টুমি করতেছিলাম। তো আপনাদের সবার দাওয়াত রইল আমাদের এই ভিডিওটা যে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই চলে আসবেন। হাতিরঝিল থেকে কিন্তু আমার বাসা একদমই কাছাকাছি, আপনাদের দাওয়াত রইল। হ্যাঁ, আপনাদেরকে ঘুরে দেখাবো ওয়াটার ট্যাক্সিতে করে এখানে হাতিরঝিল, ফুল হাতিরঝিল ঘুরে দেখাবো, কোনো ব্যাপার না। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমাদের গন্তব্যে চলে এসেছি, মানে এক প্রান্তে থেকে আমার আর এক প্রান্তে চলে এসেছি। এইখানে ট্যাক্সিটা থামাবে, হ্যাঁ ওয়াটার ট্যাক্সিটা এখানে থামাবে। এখন আমরা এখান থেকে নেমে পড়বো।
এখানে নেমে তারপরে এখানে বাকিটা আমরা ঘুরে ঘুরে দেখবো। আসলে এখানে হয়েছে যে পার্ক টাইপের, তো খুব ভালোই লাগে। এখানে মূলত এইটাই হলো খুব ইম্পর্টেন্ট একটা এনজয় করার আসলে একটা জার্নি বলতে পারেন। খুবই ভালো লেগেছে আমার কাছে। তো এই যে দেখুন সব আমরা প্ল্যানিং করেছি সবাই যখন নেমে যাবে তারপরে নামবো। তো এর আগে একটা আসলে ঘাট দিয়েছিল যেখানে অনেক অর্ধেক না মানুষ নেমে গেছে, তো আমরা এসে লাস্ট, এরপরে আর যাবে না, আবার ব্যাক করবে আমরা যেখান থেকে আসছি ওইখানে। তো ফাইনালি কিন্তু আমরা এখান থেকে নেমে পড়েছি। এখন এই দেখেন একটা আপু কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছে, সে উঠবে। আমরা নেমে আপনাদের ভাইয়া আসলে এই সাইডে দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে আছি যে এখানে আসলে দেখতেছিলাম যে আহ কি সুন্দর, দেখছেন অনেক ভালো লাগতেছে। অনেকগুলো ট্যাক্সি আছে এখানে, মানে বলতে পারেন বিশেষ করে যদি কারো যদি মন খারাপ থাকে এখানে আসলে ভালো হয়ে যাবে, ঠিক আছে। একটা খোলা মেলা পরিবেশ, মানে হাওয়া, আহা কি শান্তি, খুব শান্তি লাগতেছে। তো যাই হোক, এই যে টুকটুকি আর টুকটুকির বাবা দাঁড়িয়ে আছে, দেখেন জুসটা এখনও ইয়াটা খাওয়া শেষ হয়নি। ওর বাবা তো বলতেছে তাড়াতাড়ি করে খাও, তাড়াতাড়ি খাও, খাও, আবার হাসতেছে। তো যাক, আজকে আসলে আপনাদের সাথে এগুলো শেয়ার করে খুব ভালো লাগছে আমার। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।